West Bengal State Classic Power Lifting প্রতিযোগিতায় অংশ নিয়ে জলপাইগুড়ি শহরের পাঁচজন মহিলা ও চারজন পুরুষ নিয়ে এলো গোল্ড আর সিলভার ও ব্রোঞ্জ পদক। খুশির হাওয়া শহর জুড়ে। জলপাইগুড়ি পাওয়ার লিফটিং এর হাত ধরে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে আয়োজিত স্টেট ক্লাসিক পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় অংশ নিয়েছিল শহরের বারো ও জেলার সতেরো জন বাসিন্দা।
আমরা গেছিলাম বারুইপুরে, বারুইপুরে হলো আমাদের কম্পিটিশনটা। তো ওখান থেকে দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর, তো ওখান থেকে আমরা সবাই এখান থেকে বারো জন গেছিলাম, সবাই প্রাইজ নিয়ে এসছে, মোটামুটি নজনই প্রাইজ পেয়েছি আমরা ওখানে। তো আমার অ্যাকচুয়ালি প্রচণ্ড শোল্ডার পেন, ওই ইঞ্জুরি নিয়েই আমি গেলাম খেলতে। তো স্যার আমাকে জোর করে নিয়ে গেছে অ্যাকচুয়ালি।
একজন গৃহবধূ হয়ে আপনি এটা খেলছেন,
কি বার্তা দেবেন?
হ্যাঁ, আমি গৃহবধূ হয়ে খেলছি। তো আমি তো ন্যাশনাল খেলেছি এবার, এর আগে দুবার দুবারই আমি প্রাইজ পেয়েছি। তো এখন আমি এখানে জিম করছি, আমাদের স্যার আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ কেয়ারিং স্যার, খুব ভালো করে আমাকে করায়। তো আমি সবাই অনেক ইন্সপায়ার হয়েছে আমাকে দেখে যে মহিলারা করছে এরকম। তো অনেক এসছে, মহিলারা অনেক এসছে। আমি সবাইকে বলবো যে সবাই যেন হেলথ কনসিয়াস হয়, তারপর সবাই প্র্যাকটিস করুক, জিম করুক, শরীর সম্বন্ধে সবাই সচেতন থাকা উচিত প্রত্যেকটা মেয়ের আমি মনে করি।
Thank you, thank
আমরা গেছিলাম।
you. কি বিষয় যদি বলেন, কোথায় যাওয়া হয়েছে?
আমরা এই দক্ষিণ চব্বিশ পরগনায় বারুইপুরে ওখানে কম্পিটিশনটা হয়েছিল। আমরা আমাদের এই আমেরিকান হেলথ ক্লাব থেকে আমরা গেছিলাম, বারো জন টিম নিয়ে গেছিলাম। তার মধ্যে আমাদের নটাই প্রাইজ আছে এখানে। তার মধ্যে আমাদের তিনটা গোল্ড, দুইটা সিলভার এবং বাদ বাকিটা ব্রঞ্জ আমরা পেয়েছি। এবং সব থেকে যেটা বড় কথা যেটা এই এই কম্পিটিশনে দেখা গেল সেটা হচ্ছে, আমি যখন প্রথম এখানে জিমটা যখন খোলা হয় তখন বলা হয় যে আমাদের কালচার নষ্ট করেছে মেয়ে ছেলে মেয়েদের জন্য। সেই মেয়েরাই আজকে পাঁচজন মেয়ে গেছিল আমাদের জলপাইগুড়ি, আমাদের আমেরিকান হেলথ ক্লাব থেকে, পাঁচজনই মেডেল নিয়ে এসছে। এবং মানে এমনকি এখানে গৃহবধূ যে মাস্টার, যেরকম এখানে রেখা আছে আমার সামনে বাদিকে, উনি মানে মানে গৃহবধূ এবং তার মেয়ে বড় হয়ে গেছে, তার লয়ার হয়ে গেছে দুজনে, তা সত্ত্বেও তিনি যে এই যে গোল্ড ওখানে সিলভার পেয়েছে, ব্রঞ্জ পেয়েছে। এবং আমার ডান পাশে যে আছে উনি স্কুলে হাই স্কুলে হেড মিস্ট্রেস, উনি মাস্টার টুতে, মানে মাস্টার টু হচ্ছে মাস্টার ওয়ান, তারপর master two, fifty two years old, উনি নিয়ে ওখানে সিলভার নিয়ে এসছে। তো এই যে পাঁচজন মেয়ে, মানে এত ইমপ্রুভ হয়েছে এখানে, দেখা টিভির সামনে বসে না সময় নষ্ট করে এরা এখানে এসে করেছে। ওরা নিজের স্বাস্থ্য ইমপ্রুভ করছে, বাড়ি এবং দেশের স্বাস্থ্য, দেশের হেলথকে তারা ইমপ্রুভ করছে এবং আরও দশজনকে মোটিভেটেড করছে তারা। এটা আমার কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি আমাদের জলপাইগুড়ির জন্য।
কি বিষয় যদি বলেন, কোথায় যাওয়া হয়েছে?
আমরা এই দক্ষিণ চব্বিশ পরগনায় বারুইপুরে ওখানে কম্পিটিশনটা হয়েছিল।
আমরা আমাদের এই আমেরিকান হেলথ ক্লাব থেকে আমরা গেছিলাম, বারো জন টিম নিয়ে গেছিলাম। তার মধ্যে আমাদের নটাই প্রাইজ আছে এখানে।
Dipankar Roy sixty six.